হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সেই দিন যে কাকার একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা অনেক সাড়া দিছেন এই ভিডিওটাতে। তো সেই দিন হয়েছে কি, কাকা খুব ক্লান্ত, সব শাক বিক্রি করার পর কিছু শাক ছিল, সবজি ছিল কাকার ভ্যানে। তো কাকা আমার দোকানের সামনে ঝিমাইতেছে, আসলে ওনার প্রচুর ঘুম ধরছিল, এই জন্য ওই কাকাটা ঘুমাইতাছিল। তো আমি ভাবলাম যে অসুস্থ হয়ে পড়লো নাকি এই গরমে। তো আমি আবার গেলাম, যা দেখি যে না, কাকারে জিজ্ঞেস করলাম, কাকাই বললো যে না, আমার একটু ঘুম ধরতেছে, এইটুকু বিক্রি করে বাসায় যাই ঘুমাবো, তাই জন্য একটু ঝিমাইতাছি। তো আমার খুব কষ্ট লাগলো বন্ধুরা। তো কাকাটা আজকে দেখি আবার ভ্যান বোঝাই করে সবজি শাক টাক লইছে, আপনাদেরকে একটু দেখায় কাকার ও লই যায়, কাকার সাথে একটু দামাদামি করি, আর কাকার কি অবস্থা, কাকার বাড়ি কোনে একটু শুনুন নি। তো বন্ধুরা তাহলে চলো কাকার সাথে যাই কথা বলি। তো বন্ধুরা এখন যাচ্ছি সেই কাকার ভ্যানে, দেখি যে কাকার কি অবস্থা, কাকার সাথে একটু কথা বলি। আর তুমি আমার পিছে পিছে আইও। লাল শাক কত করে কাকু?
আচ্ছা,
কোন থেকে লয় হেন এগুলি? হ্যাঁ,
ওই আমতলাতে,
আমতলা কই এটা?
হ্যাঁ, ওই ধামরাই আমতলা।
ওই আমতলা, আমতলা তো শাকের আড়ত নেই।
হ্যাঁ, ওইটা তো গৃহস্থ চিনে।
ও, এই সারাদিনে সব বিক্রি হয়ে যাবো গা?
হুম,
ও,
রাত 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত। নষ্ট হয়ে যায় না?
না,
আপনার বাড়ি তাহলে আমতলায় তো?
এই করা
বিশেষ করে সেই দিন আপনি ওই পড়ে গেছিলেন আর আপনি ওখানে ঘুমাইতেছিলেন।
গাড়ি পড়ে গেছিল। ও ওখানে
হ্যাঁ, আমি আবার ভাবলাম আপনি অসুস্থ নাকি, পরে জিজ্ঞালাম যে কি হয়েছে, ঘুমান কেন?
না, মানে ঘটনা হচ্ছে কি, যাওয়া লাগে আপনি ওই 2:30টার সময় রাইতে, 2টা থেকে বাজার লাগে রাইতে,
ও, ওই জায়গায় আমতলায়।
2টা থেকে বাজার লাগে, আপনার 6টা বাজতেই শেষ।
ও,
এর আগে যদি যাইতে পারেন তো শাক ধরতে পারবেন, আর যদি না যায় যাইতে পারে
তাহলে শেষ।
তাহলে শেষ।
হ্যাঁ, আমি শুনছি এর আগে যে ওই আমতলা বাজারে শাকের অভাব নেই, শাকের বিখ্যাত ওই অর্থ অঞ্চলের।
হ্যাঁ, এই শাক মনে করেন আমতলা তো মানে আবাদ করেই, আর দ্বিতীয় কথা আবার ওই যে মানিকগঞ্জ থেকেও আসে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই জায়গায় একটা পয়েন্ট মানিকগঞ্জ, তারপরে ধামরাই,
মানিকগঞ্জ, তারপরে আবার আরেকটা আছে ধামরাই, তারপরে আরেকটা আছে এই যে, এই তিন জায়গা থেকে আসে।
বুঝতে পারছি।
ওই জায়গা থেকে সারা দেশে সাপ্লাই হয়।
ও আচ্ছা, এই শাক।
জায়গার মানুষ খালি শাক না তো, এই মনে করেন এই ফুডর, করলা, বিভিন্ন ধরনের আনাজ, এমন কোনো আনাজ নাই ওই পাওয়া যায় না, সব জিনিস পাওয়া যায়।
ও, ওই জায়গায় পাওয়া যায় না।
পেঁপে, কলা, একবারে মানে যা যাবে যেত জিনিস আছে সব ওইখানে পাইবে,
আবার সবজির বিখ্যাত ওই জায়গাগুলি।
সবজি বিখ্যাত। কিন্তু ওই বাজারে
ঠিক আছে,
কিন্তু ওই যে ওই বাজারে কেউ ডাকিয়ে নিতে পারে না।
ও মানে যার যার সে সেইভাবে বিক্রি করে, ওটার কি আপনার রেজিস্টার টাকা দেওয়া লাগে না?
ডাকিয়ে টাকা বন্ধ, টাকা দেওয়া লাগে না।
ও এটা ভালো সিস্টেম তো, নেতা খেতা কম, এই জন্য হয়তো বা কম দামি জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, নেতা খেতে, হ্যাঁ
আর যখনই মানুষকে টাকা দিবেন তখনই দেখবেন যে জিনিসের 1 টাকা যায় 10 টাকা, 2 টাকা, 3 টাকা বাইরে যাবো,
বাইরে যাবো, তারপরে তো মানুষ তো ওই যাইবো না, কিনবো না।
যাবো না।
যদি মানুষ আমার যদি পড়তা না পড়ে আনতে যাবো না, তাহলে এই আপনি শাকগুলা যে আবাদ করছেন কি করবে?
হ্যাঁ তাহলে তো কি যাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নয় এই।
ঠিক আছে। আচ্ছা তো বন্ধুরা, কাকার লগে কথা বললাম যে কাকা সেদিন 2টার দিকে গেছে ওনার শাক নিয়ে আসতে। তো উনি শাকটা নিয়ে আসে সেই ধামরাই, হ্যাঁ আমতলি না আমতলা নামে একটা জায়গা রয়েছে, ওই জায়গা থেকে ওই কাকা এই শাক সবজিগুলি নিয়ে আসে। তো নিয়ে এসে বিক্রি করতে করতে উনি খুব ক্লান্ত হয়ে যায়। তো <clears throat> কাকা বললো যে কাকা আমি 2টার দিকে যাই, যাই ওখান থেকে শাক টাক নিয়ে এসে আবার বেচে কিনা করি। আমার সেদিন প্রচুর ঘুম ধরছিল, এই জন্য আমি ঘুমাইতেছিলাম। আর ওখান থেকে শাক নিয়ে আসার কারণ হলো কি যে ওখানে নাকি প্রচুর দাম কম, মানিকগঞ্জ, ধামরাই সব বাজার শাক সবজির বাজার ওই জায়গায় আমতলিতে বসে, তো আমতলাতে বসে। তো কাকা এইটা বললো। তো বন্ধুরা, কাকার সেদিন ভিডিওটা ছাড়ছি, আপনারা অনেকে দেখছেন। তো আবারও কাকার একটু কথা শোনার জন্য গেলাম, তো কাকার কথা শুনলাম। তো তোমরা ভিডিওতে তো দেখতেই পারলা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাইতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।